হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো নুন দিয়ে কাঁচা আম খেলে কি হয়, কোন কোন রোগে কাজ দেয়, জেনে নিন সব কিছু। বৈশাখের নতুন বছরে বাজারে শোভা বাড়িয়ে তোলে কাঁচা আম। আমের মুকুলের ঘ্রাণের পর এই কাঁচা আমের স্বাদ আমাদের এনে দিতে পারে স্বস্তি। কাঁচা আম কিন্তু ভিন্ন স্বাদে আমের শরবত, চাটনি, আম দিয়ে ডালসহ একাধিক পদ করে খাওয়া যায়। তবে কাঁচা আম স্বাস্থ্যের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কাঁচা আমে চিনির পরিমাণ কম থাকে, ফলে এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস রোগীরা খেতে পারেন কাঁচা আম। ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ কাঁচা আম হার্ট সুস্থ রাখে। এই দুটি উপাদান রক্তপ্রবাহ ঠিক রাখার পাশাপাশি হার্টও সুস্থ রাখে। এছাড়া আমে ম্যাঙ্গিফেরিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, যা আমাদের হার্টের জন্য খুবই উপকারী। এমনকি এটি ইমিউনিটিও বাড়ায়। কাঁচা আমে থাকা ভিটামিন ও খনিজগুলি রক্তনালী রিল্যাক্স করতে সাহায্য করে, যার ফলে হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ভিটামিন সি, ভিটামিন ই এবং একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে কাঁচা আমে। এইসব উপাদান শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে শরীর সুস্থ রাখতে ডিটক্সিফিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁচা আমের মধ্যে থাকা প্রয়োজনীয় পুষ্টি উপাদান শরীরে ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সাহায্য করে। শুধু তাই নয়, কাঁচা আম খারাপ কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে এবং লিভারের কার্যকারিতা উন্নতি করতে অবদান রাখে। কাঁচা আমে খুব কম পরিমাণে ক্যালোরি থাকায় ওজন কমাতেও সাহায্য করে। এর মধ্যে ফ্যাট, কোলেস্ট্রল ও চিনি খুব কম থাকে। সুতরাং যারা ওজন কমাতে চান তারা ডায়েটে রাখতে পারেন কাঁচা আম। কাঁচা আম চোখের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকা লুটেইন ও জিয়াজ্যান্থিন উপাদান চোখের রেটিনার স্বাস্থ্য রক্ষাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাঁচা আম পরিপাকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। গরমে অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করতেও খুব কার্যকরী এই কাঁচা আম। গরমে ঘামাচি অন্যতম সমস্যা। অতিরিক্ত গরমে অনেকের ত্বকেতেই র্যাশ বা অ্যালার্জি দেখা যায়। কাঁচা আমে থাকা কিছু উপকারী উপাদান ঘামাচি থেকে বাঁচাতে সাহায্য করে, তবে এটি কিন্তু অতিরিক্ত খাওয়া চলবে না। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।